ওম মকর সংক্রান্তি নমঃ।
বাবা ব্রাহ্মণ রে আমার রে।
হ্যাঁ,
হ্যাঁ,
কি কি আছে এর মধ্যে?
ওই যে পাটি সাপটা আর ওই যে এই সাদাটা খা আগে।
কোনটা আগে খাবো? সাদা গুড় দিয়ে খাবো।
হ্যাঁ, গুড় দিয়ে খা, সাদাটা খাই তো।
আর এটা কি বানাইছো? এটা
ওটা কুলি, ওটা ওই যে এসে ই তেল ছাড়া বানাইছে, তেল ছাড়া।
তেল ছাড়া কুলি হয়?
জানি
কুলি না পুলি?
কুলি
পুলি।
কুলি আমি জানি পুলি, পুলি পিঠা বলে।
কুলি কুলি কুলি।
আচ্ছা, যেটা নিয়ম আগে সাদা পিঠাটাই খাই দেখি।
গুড় দিয়ে খাও
এই যে জল।
হুম, গুড় দিয়ে খাবো।
মা, গুড় দিয়ে খাবে না সাদা পিঠা?
হ্যাঁ হ্যাঁ,
জল দাও আগে, জল দাও, জল দাও, জল দাও।
খাও।
গলাটা ভিজায়নি, ক্লিয়ার করে নি গলাটা। গ্লাসটা রাখো তো।
সব পিঠা কিন্তু মা বানাইছে, খালি পুলিটা খালি আমি ভাজছি।
সবার কাছে খাওয়ার আগে না মিষ্টি মুখ করে নিলাম। গুড় বেশি মিষ্টি পিঠার থেকে।
এবার খাও, পিঠা ভাল লাগবে না, বেশি মিষ্টি খাওয়া খাইতে পারে পিঠা ভাল লাগবে না।
তবে এটা খেতে মনে খারাপ লাগতেছে।
নিয়ম কি যেন এটা, আজকের দিনটা ভুলে গেলাম।
মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি।
ওম মকর সংক্রান্তি নমঃ।
বাবা ব্রাহ্মণ রে আমার রে।
হ্যাঁ,
কি হয়েছে মুখ মুখটা?
কিরকম পাঞ্চা পাঞ্চা লাগছে গো।
হ্যাঁ পাইনছা। মা দেখো কি বলে মা, পাইনছা বলে পিঠা বলে মা, সাদা পিঠা বলে পাইনছা।
কি সাদা পিঠা তো ওরকমই লাগবে, ও তো লবণ দেওয়া, আমি তো মিষ্টি দিচ্ছে।
হ্যাঁ সবাই খেলাম, ভালো হয়েছে। গুড় দিয়ে খাও, খাবার ইসে জানো না ভুলভাল।
সাদা পিঠা লবণ দেওয়া ওরকম।
ওরকম করে কামড় দিয়ে কামড় দিয়ে খাই নাকি?
হ্যাঁ,
ওটা পুরো এটা রাখো, তারপর খাও। দেখো
তুমি মাকে বলতে যাচ্ছ কেন?
কেন বলবো না মাকে, তুমি মা বানাইলো তুমি বদনাম করো তো বলবো না?
সাদা পিঠা পানছেই লাগবে, ওই খালি লবণ আছে।
আমি এমনি বললাম, আমার হাতের পিঠা কোনোদিন খারাপ হয় না, যথেষ্ট ভালো।
আরে বাবারে,
আর এই সব সমস্ত সাদা পিঠা মানে সরা পিঠা চা দিয়ে খেলে আরো মজা, তাই না মা বলো?
হ্যাঁ, গুড়া আবার আইনা করে দিব, দাঁড়া, গুড়া আইনা
দেখো পাটি সাপটা, এটা তো সবচেয়ে বেস্ট, লাস্টে খাবো। আর এটা
এই যে এটা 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 খাই আগে বলো। মা বলছে ভাজা যাবে না, তেল ছাড়া খাওয়া যাবে না, নষ্ট হবে।
গুড়া খাই, আটা কেজি কুড়া দিয়ে
কেমন হয়েছে গো? কেমন হয়েছে ভালো করে বলো,
হুম ব্যাপক হয়েছে।
ভালো হয়েছে?
এটা কটা বানাচ্ছ?
একটা করে সবার চ্যালেঞ্জ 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 করা হয়েছিল না, তার জন্য একটা একটা করে।
একটা করে? তাহলে অল্প অল্প করে খাবো।
আরে ওইটা বানাবো জানি, ও বলে কি পুলি, আবার নারকেল দিয়ে বানাইছি, আবার বলে কি ইয়ে করবো
পায়েসটা খাই। হুম,
এটা মা,
তেল ছাড়া এমনি বান এমনি বানাবো,
সেই মিষ্টি।
মার পায়েস মিষ্টি হয়,
তেল ছাড়া বানাই পুড়েই তো যাবে।
তো যাই হোক, পিঠা পুটা এরকম আছে। যদি আমার বন্ধু বান্ধব পরিচিত কেউ আমার পিঠা খেতে চাও তাহলে বাড়িতে আসতে হবে, কারোর জন্য পিঠা নিয়ে যেতে পারবো না, ঠিক আছে?
তাও কালকের মধ্যে।
তাও কালকের মধ্যে, মানে স্টক শেষ। হুম, চলো বন্ধ করো।
বাপরে বাপ, বন্ধুরা লাইন।